পুরাতন মালদার ভাবুকে নবম শ্রেণীর আদিবাসী ছাত্রী খুনের ঘটনায় গ্রেপ্তার হলো এক যুবক। জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম জিতু মুর্মু, বয়স একুশ বছর। তার বাড়ি খুন হওয়া ছাত্রীর বাড়ির এলাকাতেই। ধৃত যুবক খুন হওয়া ছাত্রীর দূর সম্পর্কের কাকা বলে পরিবার সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাদনা পরবের দিন অতিরিক্ত মদ্যপান করে এই কুকর্ম করে এবং প্রমাণ লোপাটের জন্যই ছাত্রীকে খুন করা হয়। যুবককে তিনশো দুই এবং দুশো এক ধারায় মামলা রুজু করে আজ মালদা জেলা আদালতে পাঠানো হয়। পাশাপাশি সাত দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়েছে। তবে পুলিশ সূত্রে খবর, এই খুনকাণ্ডে তার সঙ্গে আরও কয়েকজন জড়িত রয়েছে বলে অনুমান পুলিশের। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও এক যুবককে আটক করলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। Bureau report, news for Bengal.
ওটা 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 কোথায় আছে? যা বেরিয়ে আছে। এই, তুই আমার সঙ্গে চল তো। ছেলে।
হ্যাঁ, এই যে বলো, মেয়েটা কে হয়? কে হয় তোমার সম্পর্কে? কে হয়? ভাস্তি?
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.